আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সাইকেলিং করতে করতে ইন্টারভিউ দিতেছি। এই যে আমি সাইকেলিং করতেছি। তো গেছিলাম আজকে একটা বাজারে, পার্শ্ববর্তী বাজারে। সেখানে খিচুড়ির যাবতীয় বাজার করার পরে সেখানে দেখি যে আর মুরগি নাই। মুরগির দোকান আছে, তবে কোনো লোক নাই। বৃষ্টির কারণে সবাই বাড়িতে চলে গেছে। তো কেয়ার করার আমার আমাদের ফ্রেন্ড সার্কেল বড় ভাইদের ফোন দিলাম যে আজকে খিচুড়ি খাওয়াই লাগবে, যেহেতু সাড়ে নয়টা বাজে গেছে। পরে ওনারা বলতেছে হ্যাঁ আজকে খিচুড়ি খাওয়াই লাগবে, মানে এক্সট্রিম খিচুড়ি আজকে খাওয়াই লাগবে যত রাতে হোক। তো আমি সাইকেলে এখন যাইতেছি আরেকটা বাজারে, সেখানে একজনকে ম্যানেজ করছি মুরগি আনার জন্য। তো দেখতে থাকুন।
একদিক দিয়ে ওরা কুটাকাটি করতে থাকে, অন্য দিক দিয়ে আমি আবার মুরগি আনতে বাজারে যাই। তাই আজকে বেশি শ্যুট নিতে পারি নাই, সব কিছু আজকে এলোমেলোভাবে হয়ে যায়।
বৃষ্টি বৃষ্টি দিন মানেই।